জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনফল তবে দক্ষিণবঙ্গের কেবলমাত্র পূর্ব দিকে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলো প্রধানত শুষ্ক এক্সেপ্ট বীরভূম জেলা বীরভূমে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এক জায়গায় আর চার তারিখ চার তারিখে আপনার কেবলমাত্র পূর্বের জেলাগুলো এবং কোস্টাল দুটি ডিস্ট্রিক্ট হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বাকি সব জেলা শুষ্ক আর উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলায় অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তবে বাকি জেলাগুলোতে কিছু কিছু স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে হালকা মাঝারি ধরনের আর সপ্তাহের শেষ দিন পাঁচ তারিখে দক্ষিণবঙ্গের পুরো দক্ষিণবঙ্গই প্রায় আপনার শুষ্ক এক্সেপ্ট ঝাড়গ্রাম দুই মেদিনীপুর এবং চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আর উত্তরবঙ্গের কেবলমাত্র বৃষ্টি হবে পাঁচটা জেলায় একদম উত্তরের পাঁচটা জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আর বাকি জেলাগুলোতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে ভারী বর্ষণ বা স্ট্রং সারফেস উইন্ডের ওয়ার্নিং আছে কেবলমাত্র উত্তরবঙ্গে আজকে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আপনার স্ট্রং সারফেস উইন এর ওয়ার্নিং রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আর উত্তরবঙ্গের সবকটা জেলা উত্তরের সবকটা জেলাতেই দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনাটা রয়েছে তবে দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই উত্তরবঙ্গে আগামীকাল একদম উত্তরের পাঁচটা জেলাতেই কিন্তু কমলা সতর্কতা দেওয়া হয়েছে ভারী থেকে অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় গাছটি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ঠান্ডা উইথ লাইট নেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে পাঁচটা জেলাতেই দেওয়া হয়েছে আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গেরও মুর্শিদাবাদ বীরভূম এবং দুই বর্ধমানে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডা স্টম উইথ লাইট নেই এবং তার সাথে উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে হচ্ছে আপনার একত্রিশ তারিখে এক তারিখে দক্ষিণবঙ্গের কোথাও কোনো সতর্কবার্তা নেই না ঝোড়ো হাওয়া না আপনার ভারী বর্ষণ বা ঠান্ডাষ্টমের কিছুই নেই এমনকি উত্তরবঙ্গেরও প্রায় পুরোটাই দার্জিলিং আর কালিম্পং এর দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণে সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা তারপরে আপনার দুই তিন চার পাঁচ এই চার দিনে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো ভারী বর্ষণ অতি ভারী বর্ষণ বা উইথ লাইটনিং